Hello friends, good morning, welcome back to my YouTube channel Rajshrees daily vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কি হতে চলেছে, ও তার আগে তোমাদেরকে বলে রাখি যে আগের বছর তোমরা নিশ্চয়ই দেখেছিলে যে একটা নতুন একটা ভিডিও আমি দিয়েছিলাম যে দার্জিলিং গ্যাংটক। তো এবারেও ঠিক আগের বছরের মতোই আর একটা বড় ট্যুর হতে চলেছে। তো সেটা কি, কোথায় যাব, পুরো বৃত্তান্ত জানতে হলে তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ডাইরেক্ট ভিডিও যাওয়া যাক।
তো এরপর আমরা বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি টোটো করে। তো এতগুলো ব্যাগ আমাদের হয়েছে। এরপর আমরা চলে এসেছি মগরা স্টেশনে। তো এখানে প্রচুর ভিড় হয়েছিল সেদিন, আর রোদও ছিল তেমন ঠান্ডার মধ্যে। তো তারপর মগরা থেকে চলে এলাম ডাইরেক্ট হাওড়া, এবং হাওড়াতে নামলাম। এবং অনেকটাই লেটে ট্রেন ছিল আমাদের, তো তার জন্য আমরা তখন ওয়েট করছিলাম। এবং এরপর ভাবলাম যে এখানে থাকবো, একটু মেট্রো স্টেশনটা দেখে আসি। তো তার জন্য মা, আমি আর পিসিমণি আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের ভেতর দিয়ে মেট্রো স্টেশনে যাওয়ার জন্য। তো তারপর আমরা এই মেট্রো স্টেশনে নামলাম এবং দেখলাম চারিধারটা বেশ ভালোই লাগলো। তো তারপর আবার আমরা ফিরে যাব। তো তারপরে চলে এলো আমাদের ট্রেন।
থাক টাইমে থাকে তাহলে বিকেল চারটে, নয়তো এবার।
তো এরপরে দুদিন পর অবশেষে এখন আমরা নামবো এবং নামারই সব তোড়জোড় চলছে। এরপর আমরা নেমেও পড়লাম। এই যে হরিদ্বার স্টেশন, এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এটা করেই আমরা এসেছি। তো এই যে স্টেশনের বাইরেটা মহাদেবের মূর্তি আছে, এটা তো একটা আছে, আর ওদিকে আরও একখানা আছে, সেইটা ভিডিও করা হয়নি, পরে দেখাবো তোমাদের।
তো ফাইনালি আমরা চলে এসেছি হরিদ্বার। তো এতদিন অবসানের পর আমরা পৌঁছে গেছি। তো এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, তো তার জন্য আমরা এখন সন্ধ্যা আরতি দেখতে যাব। এবং আমরা যেই হোটেলটাতে উঠেছি তো সেটা একদম মার্কেটের মধ্যেই। তো চলো দেখা যাক যে কি করি আজকে, দেখাবো তোমাদের সবই, তোমরা দেখতে থাকো।
তারপর আমরা হোটেল থেকে নামলাম এবং মার্কেটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম সন্ধ্যা আরতি দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল বলে আমরা সন্ধ্যা আরতি সেদিন দেখতে পাইনি। তাই আবার ব্যাকে এসে আমরা সেই মার্কেটটাই খানিকটা ঘুরছিলাম। তাই সন্ধ্যা আরতি তোমাদেরকে পরের দিন আমি দেখাবো। তো সেদিন যেহেতু আমরা সবেমাত্র হরিদ্বারে এসেছি, তো সবাই খুব টায়ার্ড ছিল, তাই তাড়াতাড়ি আমরা রুমে ফিরে এসেছিলাম। এবং কি করছে ড্যাড আর পিসু আনন্দে, মানে আমি বুঝতে পারছি না, হাত ফাত তুলে ডান্স করছে। তো এরপর আমরা আর কি ডিনার সেরেই এসেছিলাম। তো আজ আমরা ঘুমিয়ে পড়বো, আবার দেখা হচ্ছে কাল সকালে।
Hello friends, good morning, welcome back to my channel Rajshrees daily vlog.
তো আজকে হচ্ছে হরিদ্বারের ডে টু। ডে টু মানে হচ্ছে কাল আমরা এখানে এসেছি আর আজ থেকে আমরা ঘুরতে যাব। হ্যাঁ, অবশ্যই কাল সন্ধ্যেবেলাও আমরা ঘুরতে গিয়েছিলাম, সেখানে আমরা বিষ্ণুঘাট গিয়েছিলাম এবং মার্কেটটা দেখেছি। আর আজ থেকে সাইট সিনগুলো সব ট্যুর হবে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত যে আমরা আজকে কোন কোন জায়গায় যাই এবং কি কি দেখি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিনের উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি, বুঝতেই পারছো তোমরা। তো দেখো যে এটা হচ্ছে একটা ব্রিজ, এটা তো বোঝাই যাচ্ছে যে এটা ব্রিজ, কিন্তু এটা কী ব্রিজ আমার মনে নেই, কারণ অনেকদিন পর আমি ভিডিওটা এডিট করতে বসেছি, তো অনেক কিছুই হয়তো ভুলে গেছি। তো যেগুলো মনে আছে সেগুলোই আমি তোমাদেরকে বলবো। তো জানালা দিয়ে বাইরের ভিউটা জাস্ট অসাম লাগছিল, মানে সত্যি নতুন নতুন জায়গায় গেলে তো আলাদা আলাদা ফিলিংস হবেই, তো তেমনই দারুণ এখানে খুব ভালো লাগছিলো এসে আর কি। তো প্রায় আমরা চলে এসেছিলাম মন্দিরের কাছাকাছি। তো ফাইনালি আমরা চলে এসেছি প্রথম মন্দির দর্শনে, তো যেটাই আমরা হরিদ্বারে এসে প্রথম দর্শন করছি, শ্রী দক্ষেশ্বর মহাদেবজির মন্দির। তো মন্দিরটা দারুণ ছিল, দেখো তোমরা ভেতরের দৃশ্যটা।
চলো চলে এসেছি আমরা, তাই না? বাড়িগুলো দেখে। হ্যাঁ হ্যাঁ, মিরিক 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 না,
মিরিক যাওয়ার সময় আমি টার্নিং নিচ্ছিলাম। মিরিক যাওয়ার সময় সেই পাইন গাছগুলোর ভেতর দিয়ে ছুটছিল না গাড়ি,
হ্যাঁ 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 দার্জিলিং থেকে, দার্জিলিং থেকে
এরম অন্ধকার অন্ধকার।
উচ্চ, একদম একদম করে উচ্চ। মিষ্টিও তো নিতে পারে তিরিশ টাকা।
হ্যাঁ, ফোনে ফোন পে করে যারা ফোনে বলে দেবে। এই ফোনটা তো আমার কাছেই থাকে বেশি। ও রাত্রিবেলা খালি দোকানে গিয়ে টাকা ইয়ে ফোনের সাথে মিলিয়ে নেয়।
হুম, ঠিক আছে।
ফোন পেতে। হ্যাঁ, কি রে টাকা না কি রে জঙ্গলি।
এবার দেখ, এবার দেখ। আউ।
এখন তো ওকে একদম। না না ও না, এখন আমি হেঁটে আমি বিরাট পারবো।
তো।
রাম ঝোলার সিঁড়ি ভেঙে গেছে গো ভোলা, পাহাড় তো হয়ে গেল।
করছে না, ঠিক আছে।
ও ও ওরে রাজা বীর ওকে বীর
যে যেরকম ওই যে এইটার মতন করে সেজেছে লোকটা।
শুধুই ঠাকুর। দুশো টাকা প্লেট, পাঁচশো টাকা প্লেট, দুশো টাকা প্লেট, এবার দেড়শো টাকা। যে যে আচ্ছা উঠতেই কষ্ট, দাঁড়াও এইটুকুনি যাই। ইংরেজিতে লেখা না,
কোঠার কোঠার।
ভাড়া ভাড়ি। ঠিক আছে, দেখতে কি গাছ
बाबा काली कमली वाले की गद्दी देखो, ये उन्हीं का आश्रम है, गद्दी का ही आश्रम है, ठीक है।
হ্যাঁ, এই তো কালকে। হ্যাঁ, আচ্ছা,
उधर अंदर में भी उन्हीं का स्टैचू लगा है, बाबा काली कमली वाले। यहाँ पे उनका अन्न क्षेत्र चलता है, भंडार अन्न क्षेत्र चलता है, गुरुकुल चलता है, ठीक है। यहाँ पे कमरे भी अवेलेबल कराते हैं। कौन? बाबा काली कमली वाले। जैसे जैसे कि मैंने बताया कि बहुत मिनिमम प्राइस में आपको फूड और यहाँ रहने की सुविधा देती है, जो गवर्नमेंट ट्रस्ट द्वारा चलाया जाता है, ठीक है। दूसरा देखिए, ये है रुद्राक्ष का पेड़ झाड़
এইটা
রুদ্রাক্ষ গাছ এটা।
गाछ, रुद्राक्ष का गाछ है।
ওই ফল হয়েছে কই?
मैं बता दूं, अभी नहीं आया, आए थे तोड़ देते हैं ना।
ফল দেখাবেন বলে নিয়ে এসেছি।
अभी भारत में एक मुखी से लेके चौदह मुखी तक रुद्राक्ष पाए जाते थे, ठीक है। लेकिन जैसे मैंने बताया कि एक मुखी बहुत रेयर होता है, बहुत दुर्लभ रुद्राक्ष होता है, वो खरीदारी के लिए नहीं होता, सिर्फ दर्शन के लिए होता है। बाकी दो मुखी से लेके चौदह मुखी तक इजीली अवेलेबल हो जाते हैं, ठीक है। लेकिन उसमें भी जो पंचमुखी है वो सबसे ज़्यादा कॉमन होता है। आपने देखा होगा भारत में जितने भी लोग रुद्राक्ष की माला पहनते हैं वो पंचमुखी की पहनते हैं।
পঞ্চম।
क्यों पहनते हैं पता है आपको? क्योंकि रुद्राक्ष का उसके साइंटिफिक रीजन है। साइंटिफिक रीजन क्या है कि एक तो रुद्राक्ष पंचमुखी की माला बनाई जाती है, किसी रुद्राक्ष की माला नहीं बनाया जाता। दूसरा, अगर हम पंचमुखी माला पहनते हैं तो हमारी बॉडी को कहीं ना कहीं फायदा पहुंचाता है।
আচ্ছা,
फायदा क्या करता है, मान लिया पंचमुखी माला धारण करते हैं हम तो हमारा जो बीपी रहता है वो कंट्रोल रहता है, बॉडी का ब्लड सर्कुलेशन सही रहता है। दूसरा फायदा, जब हम सुबह उठते पूजा पाठ, हाँ हाँ मैं बताता हूँ, बीपी कंट्रोल रहता है, बीपी बढ़ता है ना जिसका ब्लड प्रेशर कंट्रोल रहता है, बॉडी का ब्लड सर्कुलेशन जो बाहर रहता है वो सही रहता है।
बीपी ब्लड शुगर, ब्लड शुगर रहेगा।
दूसरा फायदा, जब हम सुबह नहा धो के पूजा पाठ करते हैं तो उसको जप में भी यूज कर सकते हैं, क्योंकि एक सौ आठ दानों की माला होती है, ठीक है।
হুম,
कौन सी? पंचमुखी।
পঞ্চম।
तीसरा और मेडिकेटेड फायदा लेना होता है जिन लोगों को शुगर का प्रॉब्लम है, थायराइड का प्रॉब्लम है, अस्थमा सांस का प्रॉब्लम है और जॉइंट्स पेन होते हैं बहुत से लोगों को, उनको लिए क्या है कि एक तांबे का बर्तन लेंगे, ग्लास या मग्गा, और उसमें एक से डेढ़ गिलास पानी डालेंगे रात को शाम के टाइम, और उस पंचमुखी माला को उसमें डिप कर देंगे, डाल देंगे।
তো ইনি হচ্ছেন আমাদের গাইড, যিনি আমাদের হরিদ্বারের ঋষিকেশ, রামঝোলা, লক্ষ্মণ ঝোলা, এনার সাথেই আমরা ঘুরেছিলাম আর কি।
सुबह खाली पेट माला निकालेंगे, पूजा के स्थान पर रखेंगे और उस पानी को अगर आप पीते हैं बीस से चालीस दिन, तो ये बीमारी आपकी धीरे धीरे खत्म हो जाएगी।
ইনি সব বোঝাচ্ছিলেন আমাদের যে ওখানে একমুখী রুদ্রা ছিল, মানে গাছ, আরও অনেক কিছু ছিল।
कौन कौन सी? शुगर, थायराइड, सांस की बीमारी और जॉइंट पेन, ठीक है। पंचमुखी माला, पंचमुखी माला।
তো মন্দির টন্দির সম্পর্কে উনি আর কি
दूसरा क्या होता है, स्फटिक समझते दादा आप लोग?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে সব বোঝাচ্ছিলেন।
स्फटिक क्या होता है कि सबसे पहले भगवान राम ने सीता कहाँ
তো তারপরে উনি আরেকটা মন্দির দেখালেন আমাদের, সেটা হচ্ছে গীতা মন্দির, ঠিক আছে। তো এই যে মন্দিরটা, এটা আমাদেরকে উনি দেখালেন। তো তারপরে আমরা এই মন্দিরটার ভেতরে ঢুকলাম। এখানে নানান ধরনের দেব দেবী অনেক কিছুই ছিল।
তো দারুণ লাগলো জায়গাটা।
এবং গীতার প্রতিটা পাতায় যে বাণী হয় সেই বাণী ওখানে ওই যে উপরে ইয়েলো কালারের ওখানে ওই বাণীগুলোই লেখা ছিল এবং প্রতিটা দেবদেবীর সামনেতেই কোন সেটা কোন দেবী বা দেবতা সেই নামগুলো ওখানে লেখা ছিল।
তারপরে আমরা হাঁটতে হাঁটতে এনাকে দেখতে পাই। তো ওনার দারুণ প্রতিভা, ওনার হাত নেই কিন্তু উনি পা দিয়ে এত সুন্দর করে সব কিছু ছবি আঁকছিলেন, মানে বলার কথা নয়। তারপরে আমরা চলে এলাম আর এক মন্দিরে।
I love মা গঙ্গা, এখানটা ছবি।
উফ, তারপরে জাস্ট বাইরে বেরিয়ে ভিউটা জাস্ট অসাম, তো মনে হচ্ছিলো ওখানেই থেকে যাই। তো আসার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু কি করব, আসতে তো হবেই। তো তারপরে আমরা আস্তে আস্তে আবার আমরা এসেছিলাম একটা জায়গা দিয়ে, একটা দিক দিয়ে, এবং যাওয়ার পরেও আমরা আরেকটা দিক দিয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে হরিদ্বারের ত্রিবেণী সঙ্গম, ঠিক আছে? তো এটা হচ্ছে ওখানকার ত্রিবেণী। তো ওখানে কি করছি আমি জল টল নিয়ে, তো দেখতেই পাচ্ছ তোমরা, মানে এত সুন্দর লাগছিল যে মানে পাগল হয়ে গিয়েছিলাম আমি, আর ওরকম পাগলামি করছিলাম। দারুণ জায়গা। তারপর ত্রিবেণী সঙ্গম থেকে এসে আমরা এই মন্দিরটাতে গিয়েছিলাম। এটাও একটা দেবী মন্দির। এর ভেতরটা মানে জাস্ট দারুণ, বিশাল এরিয়া নিয়ে এই মন্দিরটা ছিল। তো আমরা যে টাইমে গিয়েছিলাম উপরতলাটা বন্ধ হয়ে গিয়েছিলো, তাই আমরা উপরে উঠতে পারিনি, কিন্তু নিচ থেকেই যা দেখেছি আমাদের মন একদম ভরে গিয়েছে, এত দারুণ জায়গাটা ছিল ভেতরে মন্দিরটা।
ওদিক দিয়ে
তো এখানে একটা শিবের মূর্তিও ছিল, এই যে
ঠাকুরের কাছে ছবি তুলবো।
চারিদিকে শুধুই দেবদেবী। তারপরে এটা হচ্ছে নেক্সট দিন। তো আজকে আমরা চণ্ডী দেবী এবং মনসা দেবীর মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো জানি না এখন ওখানে রোপে করেও যাওয়া যায় বা হেঁটে হেঁটেও যাওয়া যায়। তো আমরা অবশ্যই রোপওয়েতে করেই যাব, কারণ অত যেসব যারা সব আমাদের সঙ্গে আমার সাথে যারা সব গেছে, তো তাদের হেঁটে হেঁটে যাওয়ার মতন অত ক্ষমতা নেই, তো তারা রোপওয়ে করেই যাবে। তো তার জন্য আমরা রোপওয়ে করেই যাব এবং আমরা টিকিটটা কেটে নিলাম এবং তারপর রোপওয়ের দিকে গিয়ে এই যে রোপওয়েতে চেপেছি, তো যাচ্ছি। দুটো রোপওয়ে পাশাপাশি যাচ্ছিলো, আসলে আলাদা হয়ে গিয়েছিল, কারণ একটাতে ড্যাড পিসি পিসো ছিল, একটাতে আমি মা হয়ে গিয়েছিলাম, আর অন্য দুজন অন্য জায়গায় চলে এসেছিলো, তো তার জন্য আমাদের আলাদা যেতে হচ্ছিলো। তো রোপওয়ের উপর থেকে দেখো জাস্ট ভিউটা, মানে নিচে দেখে ভয় লাগছিলো যে পাশ থেকে একটা রোপওয়ে গেল, যে আমি আর মা যাচ্ছি, মানে ভয়ও লাগছে যে একটা মানে জাস্ট তারের মধ্যে দিয়ে যাচ্ছে, মানে কি বলবো, যখন উপরের দিকে উঠছে না কটকট আওয়াজ হচ্ছে, তো ভাবছি এই ভেঙে পড়ে গেল বোধহয়, ব্যাস আর হয়তো ফিরে আসা হবে না। তো এরকম একটা মনের মধ্যে ভাবনা হচ্ছিল, কিন্তু তাও মানে একটা দারুণ এক্সাইটমেন্ট কাজ করছিল যে এরকম যাচ্ছি। হ্যাঁ, যদিও আগেও আমরা ঘুরতে গিয়েছি দার্জিলিং, সিকিম যে ঘুরতে গিয়েছি, তো ওখানে চেপেছি সেটা নয়, কিন্তু তাও মানে এইটা তো একটা ভয়েরও যেমন ভয়েরও যেমন তেমন একটা এক্সাইটমেন্টও কাজ করে। তো আমাদের দারুণ লাগছিল। তো আমরা আস্তে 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 উঠছি আর মানে দেখছি জাস্ট একবার করে পেছনে ভিউটা যে কতটা আমরা উঠলাম, আর নিচে যখনই তাকাচ্ছি ওরে বাপরে, তো বলার কথা নয়। তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে বুঝতেই পারছো যে কতটা হাইটে এটা উঠছিল। তো এখন আমরা মনসা দেবীর মন্দিরে যাচ্ছিলাম। তো এই মনসা দেবীর মন্দিরে গিয়ে থেকে ব্যাক করে তারপর আমরা চণ্ডীদেবীর মন্দিরে যাবো। তো তোমরা দেখো আমরা প্রায় রোপওয়ে করে চলেই এসেছি একদম পাহাড়ের উঁচুতে। এবার আমরা সেখানেই নামবো এবং মন্দিরটা আমরা ঘুরবো। এই যে আমরা এবার নেমে গেলাম। আমরা নেমে যাওয়ার পরেই ড্যাডেদের রোপওয়েটা ঢুকলো এবং ড্যাড, পিসো, পিসি এই রোপওয়ে করে নামলো। হচ্ছে আমার ড্যাড, মানে ড্যাড হয়তো প্রথমবারই চেপেছে, তো না প্রথমবার নয়, এর আগেও একবার চেপেছে। তো তাও একটা ভয় তো লাগে না, মুখটা একদম শুকিয়ে গেছিলো। তো তারপরে আমরা মন্দিরের ভেতরের দিকে যাচ্ছি। तो मेरे मम्मा को मैंने बोला कि मम्मा हाय बोलो, तो मम्मा ने कहा हाय। তো তারপরে আমরা শ্রী মনসা দেবীর মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করছি, আর প্রচুর পরিমাণে সেই মন্দিরের ভেতরে ভিড় ছিল। এবং এই যে এখানে মানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য সমস্ত ডালা ফালা এসব বিক্রি হচ্ছিল। তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। তো দেখতেই পাচ্ছ যে এত পরিমাণে ভিড়। তো এখানে মায়ের মানে জয় জয়কার হচ্ছিলো এবং সবাই তাতে তাল মেলাচ্ছিল। তো ব্যাপারটা বেশ দারুণ লাগছিল, খুব সুন্দর লেগেছে আমাদের মন্দিরটা। আর এত পরিমাণে ভিড় যে আমি ভিডিও মানে করতে পার করতে পারছিলাম না। মা বলছিল যে ফোনটা সাবধানে সাবধানে, আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তো তারপরেও আমি ভিডিওটা যতটা পেরেছি করেছি, এবং তো তোমরা দেখো যে কেমন। তো তারপরে মনসা দেবীর কাছে পুজো দেওয়া হয়ে গেল এবং আমরা ওখান থেকে ব্যাক করে এসে এবার আমরা যাচ্ছি চণ্ডী দেবীর কাছে। তো এই চণ্ডী দেবীর কাছেও হেঁটে হেঁটে ওঠা যায় এবং রোপওয়ে করে ওঠা যায়, কিন্তু হেঁটে হেঁটে কেউ উঠবে না, কারণ হেঁটে হেঁটে উঠতে গেলে খাড়া সিঁড়ি তো অনেকটা সময় লাগবে, আর অত সবার পক্ষে সম্ভব নয়। সব সিনিয়র সিটিজেনরা গিয়েছিল, তো ওখানে আমি বাদে সবাই সিনিয়র, তো দেখতেই পাচ্ছ বাবা মা পিসি পিসো। তো আমি তো আর বলতে পারি না যে হ্যাঁ ঠিক আছে চলো হেঁটে হেঁটে যাবো, তো তার জন্য রোপওয়ে করেই গিয়েছিলাম।
আসল গঙ্গায় ব্রিজ পার হলো, এটাই গঙ্গা। কত কোনো ব্যবসা করার জন্য পাত দিয়ে পাত আলাদা করে করে নিজেদের নিয়ে এনে সব করেছে।
এখন আমরা চণ্ডী মন্দিরে যাচ্ছি।
তো ওখানে যেতে প্যাডেলসে, অর্থাৎ মানে এখানে থেকে থেকে মানে এখানে থেকে থেকে বলতে এখানে ঘুরে ঘুরে হিন্দি বেরিয়ে যাচ্ছে, যেহেতু এখানে সব হিন্দিতেই কথা। তো যাই হোক, চণ্ডী মন্দির যাচ্ছি আমরা। এখান দিয়ে হেঁটেও যাওয়া যাবে, পাহাড়ে উঠা যাবে, আর রোপেতেও যাওয়া যাবে। দেখা যাক কিসে করে যাওয়া যায়, আপাতত এগোচ্ছি।
তো এটা যখন আমরা গেট দিয়ে প্রবেশ করলাম, তো এটা হচ্ছে সেই জায়গাটার ভিউ এবং আমরা উপরে উঠে গিয়েছি রোপওয়ে করে এবং তারপরে মানে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যেতে যাওয়ার জন্য তো একটা সুন্দর একটা রাস্তা করে দিয়েছে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
তো তারপরে ঘোরাঘুরি হলো এবং আমরা বিকেলের দিকে চলে এলাম হরকিপুরি ঘাটে। তো প্রথম দিন আমরা বিষ্ণুঘাটে গিয়েছিলাম সন্ধ্যা আরতি দেখবার জন্য, কিন্তু অনেকটা লেট হওয়ার জন্য আমরা দেখতে পারিনি। তো আজকে তাড়াতাড়ি চলে এসেছি আমরা হরকিপুরি ঘাটে। এটাই হচ্ছে হরিদ্বারের মেন ঘাট। এখানে সন্ধ্যা আরতিটা মানে খুব ভালোভাবে হয়। তো খানিকটা সন্ধ্যের একটুখানি আগেই চলে এসেছি আমরা যে সন্ধ্যা আরতি দেখবো বলে, এবং আমরা দেখতেও পেরেছিলাম।
हर नजारा हर इशारा नया नया है, कौन जाने है सवेरा कहाँ। जर्रा जर्रा लम्हा लम्हा नया नया है, कौन जाने है बसेरा कहाँ। हर शहर हर डगर अजनबी अजनबी, हर निशान हर पहर अजनबी।
এ কত নিচে থেকে জলটা মনে কাছে না না বলো।
ना तुझे है खबर ना मुझे है खबर, चल रहे हम मगर अजनबी।
তো আমরা হরকিপুরি ঘাটের আর কি যেখানটা আরতি হবে, তো সেই জায়গাটাতে চলে এসেছিলাম এবং ততক্ষণে দেখলাম যে প্রচুর ভিড়ও হয়ে গিয়েছে। এবং ওই যে দেখতে পাচ্ছ ওই যে এখানে, এখানেতেই এবার সমস্ত আরতি হবে এবং আমরাও দাঁড়িয়ে গেলাম দেখবার জন্য। তো স্টার্টও হয়ে গেল আরতি।
जो नर तुझको ध्याता, जो नर तुझको ध्याता, मनवांछित फल पाता। ओम जय गंगे माता।
তো নেক্সট দিন আমরা মুসৌরি শহর ঘুরবার জন্য বেরিয়েছিলাম। তো এটা হচ্ছে মুসৌরি শহর যাওয়ার পথে একটা লেক, এটা পড়ে। তো এটা আমরা দেখতে নেমেছিলাম। এটা উপর থেকে মানে অনেকটা নিচে নামতে হচ্ছে। তো মুসৌরি তো তোমরা সবাই জানো যে মুসৌরি হচ্ছে পাহাড়ও কি রানী। মানে এত দারুণ শহরটা না, মানে আমি জাস্ট আগে কখনো দেখিনি, আর দেখবো কী করে যদিও যাইনি, তো তো না দেখাটাই স্বাভাবিক। তো সেই মুসৌরি শহর দেখবো বলেই আমরা আর কি বেরিয়েছিলাম। তো মাঝপথে যেই ভিউগুলো আর কি পড়ে সেই ভিউগুলো আমরা ঘুরতে ঘুরতে মুসৌরি শহর যাচ্ছিলাম। এবং এটাও একটা মন্দির, এটাও একটা শিবের মন্দির, তো সেটাও আমরা দেখলাম।
হ্যাঁ।
তো তারপর আমরা সেই লেক থেকে আবার আমাদের গাড়িতে চাপলাম এবং আমরা সেই শহরটা দেখতে দেখতে আরও উপরের দিকে উঠছিলাম। এবং মুসৌরি শহর প্রায় ছ হাজার কত ফুট উচ্চ উচ্চতা হয়তো, হ্যাঁ ওরকমই হবে।
হুম, হ্যাঁ।
তো আজকেই আমরা হরিদ্বার থেকে বেরিয়ে যাব, মানে এখন সকালবেলা, আমরা ওই সন্ধেবেলার দিকে রুম ছেড়ে দেবো এবং আমাদের রাত্রিরে ট্রেন। তো তার আগে পাগলামি করছিলাম একটুখানি বিষ্ণুপ্রিয়া ঘাটে গিয়ে, এই আর কি। তো পুরো ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে পেরেছি অবশেষে, প্রায় বছরখানেক পরে আমি এডিটটা কমপ্লিট করেছি।
আজকে লাস্ট ডে, আজকেই লাস্ট ডে হরিদ্বারে, তো আমি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি।
তো আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট, কেনাকাটি করে প্রচুর ব্যাগ হয়েছে। তো এবার আমরা বেরিয়ে যাব এবং
সবাই বাড়ি যাবে, তার তোড়জোড় চলছে এখন।
আমাদের গাড়িও চলেই এসেছে, তো তার জন্য আমরা রেডি হচ্ছিলাম এবং আমরা চলে এসেছি অবশেষে স্টেশনে, হরিদ্বার স্টেশনে। তো এখান থেকে আমাদের রাত্রে ট্রেন। তো ফাইনালি আমাদের ট্রেন এলো এবং আমরা ট্রেনে চাপলাম। রাত বারোটার সময় সেই ট্রেনটা হরিদ্বার স্টেশন থেকে ছাড়লো এবং তারপরে তারপরের দিন টা পুরো থেকে এবং তারপরের দিন আমরা ভোরবেলায় হাওড়া স্টেশনে নামলাম। এবং এত ব্যাগ নিয়ে যাওয়া পসিবল নয়, তাই একটা দিদি আমরা করেছিলাম এবং তিনি সব ব্যাগগুলো আমাদের নিয়ে যাচ্ছিলেন। এবং তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো হরিদ্বারে গিয়ে আমরা দারুণ এনজয় করেছি। তো তোমরাও দেখো ভিডিওটা শেষ পর্যন্ত এবং অবশ্যই বলো যে কেমন লেগেছে তোমাদের। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।